আজকের দুপুরের আইটেম দেখেন খুবই মজার। এটা হচ্ছে মাংসের ঝোল, দেখেই বুঝতে পারতেছেন একদম লাল লাল নতুন আলু দিয়ে মাংসের ঝোল রান্না করা হয়েছে। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি কখনো খাইছেন কিনা বলবেন কমেন্ট করে, না খেলে একবার খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। আর এটা হচ্ছে লাল শাক ভাজা, বাটি একদম লাল হয়ে গেছে।
লাল শাক জাত লাল।
হুম, তো খাওয়া দাওয়া শুরু করতেছি। শাক ভাজা, চচ্চড়ি আর মাংস, খুব মজার খাবার, একদম পারফেক্ট লাঞ্চ বলতে পারেন। এই যে খাওয়া দাওয়া শুরু করতেছি, আমি, মা আর বাবা। সার বাবাও খাইবো। উনি একটু আপাতত একটা কাজ দিছি, কাজ করতেছে।
এই কালকে সেই ভর্তাটা আছে।
সকালবেলা বাবা সকালবেলা বাবা বাজারে গেছিল, বাজার থেকে শাক নিয়ে আসছে, লাল শাক, কলমি শাক, আর এটা জানি কি শাক আছে, পালং শাক।
হ্যাঁ, পালং শাক।
একদিনে তিন প্রকারের শাক।
হুম, আর তিন প্রকারের শাক নিয়ে আসছে। আজকে লাল শাকটা ভাজি করা হয়েছে।
বাসি বাসি
এই পিঠের ভর্তাটা নেব, ভালো নেব।
কালকে পিঠা আনছিল বিকেলবেলা, আমাদের নিরামিষ ছিল, সেই ভর্তা আবার বাবা ফ্রিজে রেখে দিছে। ওই যে আমি কালকে খাবো, ফালাইও না,
না না, অনেক স্বাদ হবো দেখবে।
খাও তুমি। ওকে ভর্তা বানাচ্ছে, সুন্দর করে ভর্তা বানায়, ভর্তা বানানো দেখলে তুমি খাইবে না, ধোয়া নেই কিছু নেই, ময়লা
তাই ঠিক করছে।
নোংরা পরিবেশে বানা।
দুইটা ওটা দাও, দুইটা দাও,
সব বের করে দিন, যেটা মনে চাই সেটা খাইবে।
দেয়া হবে না,
হ্যাঁ,
দেয়া হবে না,
মনে আছে আমার কে মনে নেই।
হালে দেবে।
লাল শাকটা খুব খাইতে ভালো, লাল শাক
কি কি রে ভর্তা
খালি কাজটা এই নাই।
ভালোই লাগে। আগে ছোটোবেলায় আমরা লাল শাক খাইতাম আর হচ্ছে এই করতাম, লাল শাক খাইতাম আর সবাই মিলে একটু আনন্দ ফুর্তি করতাম।
খাবার নষ্ট করে দেবো।
বললাম দেখ আমার ভাত লাল হয়ে গেছে, ম্যাজিক, লাল শাক হচ্ছে ম্যাজিকের মতো।
এই তো মনে হয়েছে।
এখন কিন্তু এখন এখনকার বাচ্চাদের যদি বলি লাল শাক ম্যাজিক, তাহলে কিছুই কোনো এক্সপ্রেশনই নেই, ঠেকাই নেই কোনো। শাক কেমন বাবা? তুমি আনছো, তুমি খাও কেমন?
নিয়ে আছে, খুশি আছে, বাড়তে শাক আছে।
শীতকাল তো সব সবজি খুব সুন্দর পাওয়া যায়, খাইতে মজা, কিনে আরাম। বাজারে গেলে খালি হাতে যায় না।
আর সকালে দুইটা দোকানে আছে শাক, আর দেখলাম না শাক।
হম, প্রচুর দোকান আছে
না, ওই সাইডে দুইটা দোকান।
বুঝাই
আমি এই কলোনিতে গেছিলাম, তারপর অন্য দেখিনি শাক। হ্যাঁ,
নতুন বাজারে গেছে।
শাক পাই না।
দুইটা আর
<laughs>
কমপক্ষে দশটা শাকের দোকান উঠে, দশটা কমপক্ষে।
এটা লাল বেশি।
তার বেলায় মনে হয় দুইটা আসা, তা ওখান থেকে নিয়েছি।
আপনি যে হারে নাই সঙ্গীত কলেজের সামনে গেলে বুঝে।
আসো ক্যামেরাম্যান,
যাই হোক, সব জায়গায় তো থাকে না,
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান কেডা?
সব খেয়েও না আমাকে রাখো।
মন তো চাইতেছে সব খেয়ে ফেলাই, কিন্তু খাওয়ার আগেই তো তুমি কইয়া বলে যে সব খাইও না, খামো আর কেমন।
যেমনি গাবলা ধরে বইছ, যেমনি গাবলা ধরে বইছ তাতে তো সব খাইবেই। সারা মনে মনে করেছে সব খাইলে তাহলে আমি কি খাবো, তাই না?
না,
আমি রাত্রে কি খাবো কও?
সারা তো মনে মনে চিন্তা করবোই।
লাল শাক একবার লাল টকটকে।
হ্যাঁ, লাল শাকটা ভালো।
লাল শাক ইদানিং ভালোই খাওয়া পড়তেছে আমাদের। এই যে নিয়ে নিলাম
কালকে আবার সবুজ শাক, আজকে আবার
মাংসের ঝোল, টেস্ট
পালং
লাল
করে দেখি কেমন।
শাকও ভালো।
বেগুনি কালার
এটা হচ্ছে ইশানা সারার মুরগি, আমরাও বাঘ ধরছি, মানে মুরগির বয়স কম।
ঈশান হলে দিব না।
অনেকদিন ধরে মার হাতের রান্না,
ঈশান শান কমাও।
করাইছি।
আমি দাঁড়া।
অনেকদিন যাবৎ মার হাতের রান্না খাইতেছি, অসুখ হয়েছে তার জন্য, নইলে তো ওইভাবে এসে রান্না করে খাওয়াইতো না মা।
ঈশান,
আমার আমার ব্যাপারটা হচ্ছে আলাদা, যে কোনো মাংস আমার কাছে ভালো লাগে। মা সারা আর আমি মাংস মানে আমাদের সুস্বাদু খাবার, সেটা খাসির মাংস হোক আর মুরগির মাংস হোক।
যে স্বাদ যে স্বাদ না হয় তার স্বাদ হইলেই হয়,
আর আমি তুমি
আর স্বাদ হইলেই হয়, স্বাদ না হয় স্বাদ হইলেই হয়, মানে তুই কি বলতে চাস?
মানে স্বাদ না হয় তাও খেতে মনে হয়,
হ্যাঁ সেটাই বলতে চাইছিল, মানে স্বাদ না থাকলে না হইলেও আমাদের মাংসের তরকারি স্বাদ লাগে, তাই তো?
হ্যাঁ, ওইটাই খাবা।
তাও আমরা তাও খাইতে না।
আর আমার মুখে তো খালি সিদ্ধ হইলে হয়, কেন তোমার সিদ্ধ
করে দাও
এই যে একজনে মাংস দেখে চরচড়ির কথা ভুলে গেছে গা, চরচড়ি খাই নাই, কি অবস্থা। এই তুমি প্রতিদিন মাংস রান্ধছেন, মাংসই খাইব রেন্ধে রেন্ধে।
না। হ্যাঁ সত্যি মাংস আমি শাক খাই, আমি
মাংস তরকারি দেখে শাক
আচ্ছা আচ্ছা, তুমি
চচ্চড়ির কথা ভুলে গেছি।
শাক খাইয়া খালি ডাইরেক্ট খালি মাংস নিয়ে নিছে।
তুমি শাক এনে প্রথম মনে হয় এই শুনেছো,
রান্না চাইছি দেখে মনে পড়ছে।
হ্যাঁ
দেখ ওটা তুমি কালকে খাইলো।
না একটু টেস্ট করে দেখি,
এখন আবার নিবে নিছে।
এক জায়গায় তো যাইবো মাংস দেখে আর চচ্চড়ি দেখে।
তাতে খাওয়ার একটা নিয়ম আছে।
মাছের সামনে কি সব কিছু বুঝে
আরে আমার খেয়াল নেই, মাংসটা ঠাকুর টান দিয়ে নিয়ে নিছি।
বুঝছি তো, স্বাদ বেশি তো ওটা, ওটার মধ্যে লুপ যে রয়েছে তাই না, আর
খেয়াল করস নাই দেখি সব।
হ্যাঁ
অন্য কোনো কিছুর মধ্যে লোভ নেই।
শ্বশুরের সাথে
সারার বাবা বাইরে গেছিল, কিছু জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে আসছে, দেখি কি কি নিয়ে আসছে মা বের করতো। তো আমাদের বিস্কিট সব শেষ হয়ে গেছিল, আনতে বলছিলাম।
অনেক কিছুই নিয়ে আসছে দেখা যায়। তো এটা হচ্ছে বিস্কিট, হালকা মিষ্টি। এটা হচ্ছে ভিতরে ক্রিম দেওয়া থাকে, মানে ক্রিম দেওয়া থাকে আর কি ভেতরে হালকা পাতলা পাউরুটি আর কি। তারপর ওটার মধ্যে কি আছে দেখি, এটা আবার কি আনছে?
জিলাপি।
ও জিলাপি আনছে, জিলেপি। ঈশান, ঈশান রে, এই যে লম্বা লম্বা জিলেপি, শক্ত
কোন সময় বানাইছে তার খবর নেই।
শক্ত হয়ে যায় জিলেপিগুলো।
হুম।
খাও সবাই। এই যে বিস্কিট আনছে, এই যে ঈশান আসো খাও, ঈশানের পছন্দের খাবার এইটা, এটা ঈশানের পছন্দের খাবার। আর এখানে জিলেপি, যে খাও সবাই। জিলেপিগুলো একটু হার্ড হয় এই জিলেপিগুলো, এটা অনেক মজা। এটার ভিতরে দেখেন এই যে ক্রিম দিয়ে আছে। খাও বাবা, আসো খাও। কেমন?
মশমশ আছে ভালো।
হুম, একটু হালকা মসমসা থাকে আর শক্ত থাকে।
নাও মেরা।
ও এই সার খাবে নাকি?
ঈশান খাইতেছো তুমি, খাও।